হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা সংবাদ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তোমরা ইতিমধ্যে দেখতে পেয়েছো যে আইএসপিআর কর্তৃক একটা নিউজ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। সেই নিউজে বলা হচ্ছে আজ রাত বারোটা হতে, অর্থাৎ আগামীকাল যে মঙ্গলবারটা হবে সেখান থেকে ভোর ছয়টা পর্যন্ত যে কারফিউটা এটা বলবৎ থাকবে এবং আগামীকাল মঙ্গলবার সকাল হতে বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তো আমরা বুঝতেই পারছি আগামীকাল থেকে বিদ্যালয়গুলো ওপেন হচ্ছে, ভার্সিটিগুলো ওপেন হচ্ছে। তো তোমরা সবাই কালকে থেকেই বিদ্যালয়ে যাবে এবং যারা ভার্সিটিতে লেখাপড়া করছো তারা ভার্সিটিতে যাবে। এই সিদ্ধান্তটাই হয়েছে। আর ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। তোমাদের সাথে আমরা ছিলাম, সবসময় আছি এবং অবশ্যই সবসময় থাকবো ইনশাল্লাহ।